শুভ সকাল সবাইকে। আজকে রুম থেকে বের হচ্ছি। আজকে মিরপুরের দিকে যাব, একটু মিরপুর ১-এ যাব। দেখি কি অবস্থা জ্যামের, কি অবস্থা আজকে। Because হতেছে আজকে সপ্তাহের প্রথম দিন, শুরুর দিন আজকে। জানি না কতটুকু জ্যাম হবে। রুমের সামনেই মোটামুটি গাড়ির সিরিয়াল, তো দেখা যাক কি হয় আজকে। হাঁটা শুরু করলাম বাস স্টপ পর্যন্ত যাওয়ার জন্য। রাস্তা ফাঁকাই ছিল এখান দিয়ে, তেমন কোনো সমস্যা হয়নি। আর বাস পেতে আজকে তেমন বেগ পেতে হয়নি, খুব সহজে বাস পেয়ে গেলাম। সিট পাইনি, দাঁড়িয়েই বিজয়নগর পানির ট্যাঙ্কি পর্যন্ত যাওয়ার পর যেহেতু মেট্রো রেলে যাবো আজকে মিরপুর, সেই জন্য পল্টনে নামবো ভাবছি। তো আর পল্টনে চলে আসলাম। এখন মেট্রো রেলের স্টেশনের দিকে যাচ্ছি, দেখি কি অবস্থা। সমস্যা হয় অনেক সময় টিকিট কাটতে। দেখা যাক আজকে টিকিটে কেমন সিরিয়াল আছে মেট্রো রেলের ভিতরে। তো দেখলাম মেট্রো রেলের ভিতরেও এখানে তেমন কোনো চাপ নেই, খুব ইজিলি আসলে টিকিটটা কাটতে পেরেছি। তো কেটে উপরের দিকে আর কি গেলাম। উপরে উঠছি তখন আর কি মনে হলো যে ট্রেন আসছে, যে ট্রেন চলে এসেছে স্টেশনে। যেতে যেতে দেখি মাত্র 5 সেকেন্ডের জন্য ট্রেনটা মিস করে ফেললাম। তো কি আর করা, ওয়েট করতেছি, 4 মিনিট পর আবার ট্রেন আসবে। স্টেশনও ফাঁকা ছিল। তারপরে ট্রেনে উঠলাম। ওঠার পরে এই তো ঢাকা শহরের যে সৌন্দর্যটা, আপনি বাস দিয়ে যখন যাবেন তখন কখনোই আসলে ঢাকা শহরের এই সৌন্দর্যটা দেখতে পারবেন না। জাতীয় তিন নেতার যে কবরস্থান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাঝে যে জায়গাগুলো, চারপাশ দিয়ে বিভিন্ন রকমের ফুলের গাছ, বড় বড় বিল্ডিং, যেগুলা মনে হয় আমি যখন আসলে মালয়েশিয়াতে থাকতাম, মেট্রোতে ওঠার পরে যে ফিলটা পেতাম আমি, তো ঢাকা মেট্রোতে ওঠার পরে সেম ফিলটাই পাই। চারপাশে যে উঁচু উঁচু বিল্ডিং বা বিল্ডিংয়ের যে সৌন্দর্যগুলা, আমি ঢাকা মেট্রোতেও আসলে এই স্বাদটা পাই। যখন আমি কুয়ালালামপুরে ছিলাম, তো ওঠার পরে বিভিন্ন চারপাশ দিয়ে ওইখানে তো আরও অনেক বড় বড় বিল্ডিং, বাট ওই স্বাদটা আমি পাই ঢাকা মেট্রোতে ওঠার পর। আমি আসলে যখন থেকে মেট্রো যখন চালু হয় তার দ্বিতীয় দিনে আমি মেট্রোতে ভ্রমণ করেছিলাম। আসলে তখন থেকে এই ফিলটা আমি পাই যে ঢাকা মেট্রোতে ওঠার পর ঢাকার সৌন্দর্য। এইটা পুরন এয়ারপোর্ট, যেটা আর কি পুরন এয়ারপোর্টের পাশ দিয়ে শেওড়াপাড়া শেষ সীমানা, পুরন এয়ারপোর্টের ভিতরে এটা আর কি। দেখতে দেখতে আমি মিরপুর 10-এ চলে আসলাম, যেহেতু মিরপুর 1-এ যাব, মিরপুর 10-এ চলে আসলাম। 10-এ আসার পরে আর কি ট্রেন থেকে নামলাম।
যে সমস্যাটা হয় মিরপুর ১০-এ, ঢাকার ভিতরে সবথেকে বেশি হচ্ছে ব্যস্ততম যে স্টেশনটি সেটা হতেছে মিরপুর ১০। ওকে, মিরপুর ১০ থেকে আর কি বাসে করে মিরপুর ১-এ চলে আসলাম। তেমন কোনো বেগ হয় না।
ফাইনালি মিরপুর ১-এ এসে পৌঁছালাম। তো মেট্রো রেলে আসার কারণে খুব বেশি ভোগান্তি পোহাতে হয় নাই। জ্যামের যে ব্যাপারটা বা গরমের যে অস্বস্তির যে ব্যাপারটা, ওটা আসলে পোহাতে হয় নাই। আর স্বস্তিতেই আসছে মেট্রো রেলের কারণে। যদি বাসে আসতাম তাহলেই বোঝা যেত যে আসলে কত ধানে কত চাল।